আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন নতুন একটি সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই সুখবরটা থাকবে হচ্ছে বাচ্চাদের এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল নিয়ে। আর তা হচ্ছে আমাদের সামনে আসছে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু একুশে ফেব্রুয়ারি। তো এই ভাষার মাস উপলক্ষে আজকে বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিলের উপরে বিশেষ মূল্য ছাড় থাকবে ইনশাআল্লাহ। আমরা বিস্তারিত কথা বলবো, তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে আমি একটা গর্জিয়াস মডেলের মানে বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল দেখানোর আগে যারা মেডিকেল স্টুডেন্ট আছেন অথবা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর ডিজাইনের একটি এমডিএফ এর reading table, computer table plus book shelf একসাথে আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার সর্বপ্রথম যে রিডিং টেবিলটা আমি দেখাচ্ছি, আসলে এটা রিডিং টেবিল বললে ভুল হবে। দেখেন কম্পিউটার ব্যবহার করার জন্য মনিটরের জন্য তারের সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এরপরে এইখানে দেখেন পিসির জন্য জায়গা করে দেওয়া আছে, সিপিইউর জন্য জায়গা করে দেওয়া আছে, এবং এই যে ড্রয়ারগুলো দেখেন অনেক কিছু রাখতে পারবেন। বিশেষ করে আমি যে প্রথমে বলেছি যে মেডিকেল স্টুডেন্ট অথবা ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু অনেক কিছু রাখার জন্য রিডিং টেবিলের কিংবা বুক সেলফের প্রয়োজন হয়। তো তাদের কথা চিন্তা করে আর এন ফার্নিচার থেকে আমি এমডিএফ এর রিডিং টেবিল নিয়ে হাজির হয়েছি। দেখেন এখানে অনেক বই রাখতে পারবে, অনেক বই রাখতে পারবে এবং টপেও রাখতে পারবে, টপেও রাখার জন্য সিস্টেম করা আছে, এখানে রাখতে পারবে। প্লাস আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে যে প্রিন্টার থাকে, প্রিন্টার রাখার জন্য কিন্তু এখানে আমরা একটা জায়গা করে দিয়েছি। তো যাই হোক, প্রিন্টার অথবা অন্য কিছু রাখলেও আপনারা রাখতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে রিডিং টেবিল আপনারা যে কোনো সাইজে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এইটার সাইজ আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি এবং পঁচিশ ইঞ্চি, ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত আছে বিয়াল্লিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে হচ্ছে পঁচিশ ইঞ্চি। তো এই যে রিডিং টেবিল, এই রিডিং টেবিলের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। অনেকেই জানে যে খুব দ্রুত ঘুণ পোকা ধরবে, তো ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ঘুণ পোকার। আর এই রিডিং টেবিলের বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকা থেকে আমার ভিডিও দেখে আসলে পরে একুশে ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত। প্রাইস থাকবে হচ্ছে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো টাকা। মাত্র আঠারো হাজার নয়শো টাকায় এই রিডিং টেবিলটি নিতে পারবেন আপনারা। এখন আসি আমরা যে আমাদের যে বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ যে রিডিং টেবিল আছে, সবাই কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখেন কিংবা এর আগেও যে ভিডিওগুলো করা হয়েছে সব কিছুই দেখেছেন আপনারা, আমাদের কাছে কি কি মডেলের আছে। তো সর্বপ্রথম আমি আমাদের কাছে কি কি মডেল পাবেন এইগুলো আমি আপনাদেরকে দেখাই দেব এবং শেষ পর্যায়ে আমি হচ্ছে এটার ডাইমেনশন প্লাস প্রাইস এগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই একটা ফেব্রুয়ারি মাস উপলক্ষে একটা বিশেষ মূল্য ছাড় থাকবে। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল গাড়ি, লাল গাড়ি। এরপরে আছে হচ্ছে আপনার পিঙ্ক বোর্ডের উপরে সূর্যমুখী হলুদ ফুল। এরপরে যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হলুদ বোর্ডের উপরে হলুদ ফুল, হলুদ বোর্ডের উপরে হলুদ ফুল দেওয়া আছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মেয়েদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য অথবা যারা মেয়ে বেবি আছে কিংবা অ্যাডাল্ট যারা আছে তাদের জন্য টু প্রিন্সেস দেখতে পাচ্ছেন, পিঙ্ক বোর্ডের উপরে টু প্রিন্সেস। এরপরে আছে হচ্ছে হ্যালো কিটি। এরপরে আছে হচ্ছে ছোট ফুল, পিঙ্ক পিঙ্ক কালার ছোট ফুল। এরপরে আছে হচ্ছে সি বিচ মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি বিচ। এটা ছেলেদের জন্য হচ্ছে ব্লু গাড়ি, সাথে হচ্ছে হাম্পি টেন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এবিসিও বলা হয়। এরপরে আছে বেন টেন। বেন টেনের পরে এই যে এই পাশে দেখেন, ছোট বড় যে সাইজই হোক না কেন আপনি যে কোনোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সাদা প্লাস রেড কালারের গাড়ি। এরপরে আছে হচ্ছে আপনার সাইকেল হ্যালো কিটি। এরপরে আছে হচ্ছে সুফিয়া পিঙ্ক ফ্রোজেন। তারপরে আছে হচ্ছে ঘাস সুফিয়া। এরপরে আছে হচ্ছে এই এইটা এটা হচ্ছে ব্লু ফ্রোজেন। তারপরে আছে হচ্ছে ছোট ফুল, মানে ছোট সাইজ এবং বড় সাইজ সবকিছুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যেগুলো দেখতেছেন এইগুলোর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সর্বশেষে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখতে পাচ্ছেন ছেলেদের। তো এইটা হচ্ছে ছোট সাইজটা বেবিদের জন্য, যারা প্লে নার্সারি থেকে সেভেন এইট পর্যন্ত পড়বে তাদের জন্য। আপনার ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত তিরিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। দেখেন এখানে যে মডেলটা করা হয়েছে, এখানে একটা সুন্দরভাবে কেবিনেট করা হয়েছে, ছোট্ট কেবিনেট, সাথে আছে হচ্ছে একটা ড্রয়ার। এই যে ড্রয়ারটা দেখেন, এই যে ড্রয়ার আছে এবং নিচে আরেকটা কেবিনেট দেওয়া হয়েছে যেখানে ব্যাগ এবং বই রাখতে পারবে, এখানেও কিন্তু বই রাখতে পারবে। তো এই রিডিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে, যেগুলো হচ্ছে আমরা বলে থাকি তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার নয়শো টাকা। ফেব্রুয়ারি মাসে আমার এই ভিডিও স্ক্রিনশট দিলে অথবা এই ভিডিও দেখে রেফারেন্স দিলে পরে পেয়ে যাচ্ছেন টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার এই ভিডিও স্ক্রিনশট দিলে অথবা রেফারেন্স দিলে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ। অ্যাডাল্ট সাইজের ডাইমেনশনটা বলে দিচ্ছি। অ্যাডাল্ট সাইজের ডাইমেনশনটা হচ্ছে ডান পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত আছে ছত্রিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। দেখতে পাচ্ছেন সেম একই ক্যাটাগরি, ছোট বড় যা আছে সবগুলোই একই ক্যাটাগরি। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার নয়শো টাকা। এবং ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে অর্ডার কনফার্ম করলে আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আরও চারশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই রিডিং টেবিল। এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আমাদের ডেলিভারি সিস্টেমটা কেমন। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী যে এলাকা আছে আপনারা এরকম সেটিং প্রোডাক্ট নিতে পারবেন। সেটিং প্রোডাক্টটা নিতে পারবেন হচ্ছে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে আলোচনা সাপেক্ষে, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন সেটিং প্রোডাক্ট। আর ঢাকার বাইরে আপনারা যারা নেবেন তাদের জন্য এই যে দেখেন এখানে বক্স করা আছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে বক্স আছে। এই যে এইখানে বক্স আছে, ওই সাইডে বক্স আছে, ছোট বড় সব মিলায়। প্লাস এইখানেও দেখেন অনেকগুলো বক্স আছে কিন্তু, এই যে অনেকগুলো বক্স আছে। এই বক্স আকারে আমরা ঢাকার বাইরে থেকে যারা নেবেন, ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে থাকি দুই ধরনের। এক হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে নিতে পারবেন, তিনশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। এবং আপনি আপনার উপজেলা থেকে নিতে পারবেন, উপজেলা থেকে নিলে ডেলিভারি চার্জ পড়বে সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগের যে নাম্বারটা দেওয়া থাকবে এখানে চারটা নাম্বার দেওয়া থাকবে, তার মধ্যে হচ্ছে একটা নাম্বার থাকবে বিকাশ number zero one nine one two one nine zero five seven five. এই চারটা নাম্বারে যে কোনো নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং সরাসরি যদি আমাদের শোরুমে চলে আসেন, আমাদের শোরুমের ঠিকানাটা আমি জানিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে, অথবা ফুলকলি মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে রিসিভ করব, অথবা লোকেশনটা সুন্দরভাবে বলে দিব, আপনারা চলে আসবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে, এই রাস্তা দিয়ে ঢুকে নয়টা দোকান পরেই দেখবেন হাতের বাম পাশে মাগুরা জেনারেল স্টোর। ওই মাগুরা জেনারেল স্টোরের সামনে দিয়ে হাতের বামে যে বড় গলি আসছে, ওই গলির মাথায় চলে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদেরকে। তো ধন্যবাদ, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।